আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো যে বিন্দুর সংখ্যা দেখেই তোমরা কিভাবে রেখার সংখ্যা নির্ণয় করতে পারবে। বিন্দুর সংখ্যা দেখেই তোমরা কিভাবে রেখার সংখ্যা নির্ণয় করতে পারবে। দেখো, আমি হোয়াইটবোর্ডে একটা প্রশ্ন লিখে রাখছি। দেখো, দুটি বিন্দু দিয়ে একটি রেখা অঙ্কন করা যায় ও তিনটি বিন্দু দিয়ে তিনটি রেখা অঙ্কন করা যায়, কিন্তু 10টি বিন্দু দিয়ে কয়টি রেখা অঙ্কন করা যাবে? একটা প্রশ্ন লিখে রাখছি। আর এখানে একটা দেখো, একটা অপশন লিখে রাখছি। দেখো, প্রতিটি রেখা দুটি ভিন্ন বিন্দু দ্বারা নির্ধারিত হয়। অবশ্যই অবশ্যই তোমরা এটা জানো যে প্রতিটি রেখা অঙ্কন করতে দুইটা ভিন্ন বিন্দু লাগে। লিখে রাখছি, দেখো, প্রতিটি রেখা দুটি ভিন্ন বিন্দু দ্বারা নির্ধারিত হয়। আর এখানে লেখা আছে যে দুটি বিন্দু দিয়ে একটি রেখা অঙ্কন করা যায়, আর তিনটি বিন্দু দিয়ে তিনটি রেখা অঙ্কন করা যায়। তাহলে 10টি বিন্দু দিয়ে কয়টি রেখা অঙ্কন করা যাবে, এটা হচ্ছে প্রশ্ন। আর একটা রেখা অঙ্কন করতে অবশ্যই দুটি ভিন্ন বিন্দু লাগে। আর তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো? দেখো, তোমরা জানো একটা বিন্দু দ্বারা কোনো রেখা নির্ণয় করা যায় না, আচ্ছা, বা আঁকা যায় না, অঙ্কন করা যায় না। কিন্তু দুইটি বিন্দু দ্বারা একটি রেখা অঙ্কন করা যায়। দেখো, এই যে আমি টান দিয়ে দেখো এইভাবে, যে তাহলে দুইটি বিন্দু দ্বারা একটি রেখা অঙ্কন করা যায়। একটা বিন্দু, একটা বিন্দু, দুটি বিন্দু দ্বারা কয়টা রেখা হইলো এখানে? একটা। আচ্ছা, পরে দেখো, তিনটি ভিন্ন বিন্দু দ্বারা কয়টি রেখা অঙ্কন করা যায়? একটা, দুইটা, তিনটা। তাহলে তিনটি বিন্দু দ্বারা তিনটি রেখা অঙ্কন করা যায়। এইভাবে 10টি বিন্দু দ্বারা কয়টি রেখা অঙ্কন করা যাবে? অথবা হইতে পারে 15টি বিন্দু দ্বারা কয়টি রেখা অঙ্কন করা যাবে, অথবা 20টি রেখা দ্বারা, 20টি বিন্দু দ্বারা কয়টি রেখা অঙ্কন করা যাবে, এরকম প্রশ্ন আসতে পারে। এটা তোমরা কিভাবে বুঝতে পারবা? এই জন্য আমাদের একটা সূত্র শিখতে হবে। সূত্রটা কি? দেখো, সূত্রটা হচ্ছে এরকম যে এন বিন্দু দ্বারা সর্বোচ্চ রেখা সংখ্যা, রেখার সংখ্যা, একটা সূত্র শিখবা তোমরা। সূত্রটা হচ্ছে এরকম n into n minus 1 by 2। এটা হচ্ছে এন বিন্দু দ্বারা সর্বোচ্চ রেখার সংখ্যা নির্ণয় করা সূত্র। আচ্ছা, আমরা কি বললাম? একটা বিন্দু দ্বারা কোনো রেখা নির্ণয় করা যায় না, এটা আমরা এখানে প্রমাণ করে দেখাই। একটা বিন্দু যদি হয়, বিন্দু যদি হয় একটা, তাহলে এখানে রেখার সংখ্যা কয়টি হয়? তাহলে বিন্দু হচ্ছে এখানে একটা, যদি একটা হয় তাহলে এন এর মান হবে 1।
দেখো 1 1 তে 1 বাদ দিলে তোমরা জানো যে 0 হয় বাই 2, তাহলে কি হবে এখানে হবে 0 বাই 2 সমান 0। তাহলে বিন্দু যদি একটা হয় তাহলে রেখার সংখ্যা হয়, রেখার সংখ্যা হয় না। আচ্ছা, পরে যদি আবার এরকম হয় দুইটি বিন্দু থাকে, যে দুইটি বিন্দু থাকে তাহলে রেখার সংখ্যাটি হবে, তাহলে দুইটির ক্ষেত্রে হবে এন এর মান 2 মানে 2 হবে, 2 মাইনাস 1 বাই 2 সূত্র। তাহলে এখানে দেখো 2, 2 তে 1 গেলে কত, 1 যদি বাদ যায় তাহলে 1 2, তাহলে কত এখানে কাটলে হবে একটা। তাহলে যদি দুইটি বিন্দু থাকে তাহলে রেখার সংখ্যা কয়টি, একটি। আচ্ছা, আর যদি বিন্দু সংখ্যা হয় তিনটি, বিন্দু সংখ্যা যদি হয় তিনটি তাহলে রেখার সংখ্যা কয়টি হবে? দেখো তাহলে বিন্দু কয়টা, তিনটি, তাহলে এন এর মান হবে 3 3 এরকম। আচ্ছা, পরে দেখো 3 বিয়োগ 1 কত হবে এখানে 2, তাহলে কত হবে দেখো 3। দেখো বিন্দু যদি হয় কয়টা, বিন্দু যদি হয় তিনটা, বিন্দু যদি হয় তিনটা তাহলে এন এর মান হবে কত 3, তাহলে 3 into 3 মাইনাস 1 বাই 2, এই 3 3তে যদি এক বাদ দাও তাহলে হবে বিয়োগ করলে হবে 2, তাহলে এই দুই কাটা তাহলে হবে 3। তাহলে তিনটি বিন্দু যদি হয়, যদি তিনটি বিন্দু হয় তাহলে রেখার সংখ্যা হবে কত, তিনটি। আচ্ছা, আর যদি হয় এরকম 10টি বিন্দু হয়, 10টি বিন্দু হয় তাহলে রেখার সংখ্যা কয়টি হবে? তাহলে 10টি বিন্দু যদি হয়, বিন্দু যদি হয় 10টি তাহলে রেখার সংখ্যা হবে কয়টি, এর মান তাহলে 10 এরকম। পরে দেখো 10, 10 থেকে 1 যদি আমরা বাদ দিই তাহলে হবে 9, আর এখানে হবে দেখো নিচে কত 2, কাটি এখানে কত হবে 5, 5 নং কত 45, 5 নং 45। দেখো তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে আমরা বিন্দুর সংখ্যা দেখার সাথে সাথে বলতে পারবো যে কয়টি রেখা হবে। এই জন্য আমাদের কি করতে হবে, এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। এই সূত্রটা n into n minus 1 by 2, n into n minus 1 by 2। N হচ্ছে বিন্দু সংখ্যা, n হচ্ছে কার সংখ্যা, বিন্দু সংখ্যা। যে রেজাল্ট আমরা পাবো সেটা হচ্ছে কার সংখ্যা, রেখার সংখ্যা। এটা হচ্ছে কার সংখ্যা, রেখার সংখ্যা, রেখার, এটা হচ্ছে রেখার সংখ্যা, আর n হচ্ছে আমাদের বিন্দু সংখ্যা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।